আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক মিনিটের যে পাঠশালা, এর 17 নম্বর পার্ট নিয়ে উপস্থিত হলাম। আমি আবারও বলি, আপনাদের লাইক এবং কমেন্টস পজিটিভ, তার মানে যারা দেখতেছে তারা অত্যন্ত উপকৃত হচ্ছে আমি মনে করি, এই জন্য করা। দেখেন, আমি শুরু করে দিব, সময় নিব না। দেখেন, 17 নম্বর পার্টে জৈনক ব্যক্তি বলতেছে, ওই ব্যক্তির জন্য সুসংবাদ যে নিজের বিবেক বুদ্ধির দ্বারা পরিচালিত হয় এবং প্রবৃত্তিকে বন্দি করে রাখেন। যে নিজের বিবেক বুদ্ধির দ্বারা পরিচালিত হয় এবং প্রবৃত্তিকে বন্দি করে রাখে, এবং ওই ব্যক্তির জন্য দুঃসংবাদ যে নিজের প্রবৃত্তির দ্বারা পরিচালিত হয়, মানে নফসের তাড়নায় পরিচালিত হয় এবং বিবেক বুদ্ধিকে বন্দি করে রাখে। মানে স্পষ্ট বিষয়, তার জন্য সুসংবাদ যে নিজের বিবেক বুদ্ধির দ্বারা পরিচালিত হয়, প্রবৃত্তিকে বন্দি করে রাখে, আর তার জন্য দুঃসংবাদ যে আপনার নিজের প্রবৃত্তির দ্বারা, নফসের খায়সার দ্বারা, প্রবৃত্তির খায়সার দ্বারা পরিচালিত হয় এবং বিবেক বুদ্ধিকে কাজে খাটায় না, বিবেক বুদ্ধিকে বন্দি করে রাখে। অতএব আমাদের নিজের বুদ্ধি দ্বারা জ্ঞান খাটিয়ে কিন্তু চলতে হবে, এটাই বুঝিয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।